ভাই, আপনি এখনই একটি কোড ডায়াল করে দেখেন কেউ আপনার ফোনটি হ্যাক করেছে কিনা। অর্থাৎ আপনি আপনার ফোন দিয়ে কল করে কথা বলেছেন, মেসেজ করেছেন, সমস্ত কিছু কিন্তু তার কাছেও চলে যায়। আর এই কাজটি কিন্তু মাত্র 1 মিনিটেই করা সম্ভব। কেউ যদি আপনার ফোনটি হাতে নেয় মাত্র 1 মিনিটে এই কাজটি করতে পারবে। এখনই আপনি চেক করে দেখুন এবং সমস্ত কিছু বন্ধ করে দিন। আর ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে শেয়ার করে আপনার কাছে রেখে দেন এবং ভিডিওটি সেভ করে রাখেন। এখন কাজে না লাগলেও পরবর্তীতে কিন্তু ভিডিওটি কাজে লাগতে পারে।
আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে ডায়াল প্যাড অপশনে, এখানে ডায়াল করবেন *#21# লিখে ডায়াল করবেন। এরপরে আমাদের এখানে একটি পপ আপ চলে আসবে। তো এখানে দেখতে পারতেছেন not forwarding. যদি not forwarding থেকে থাকে তাহলে আপনাদের ফোনটি কোনো হ্যাক হয়নি বা কোনো সমস্যা হয়নি, আপনাদের ফোনে কোনো মেসেজ ফরওয়ার্ডিং বা কল ফরওয়ার্ডিং কেউ চালু করে রাখেনি। এরকম not forwarding না থেকে থাকে, যদি এখানে কোনো নাম্বার থেকে থাকে তাহলে বুঝবেন আপনার নাম্বারে কেউ কল ফরওয়ার্ডিং অথবা মেসেজ ফরওয়ার্ডিং করে রাখছে, আপনার সকল কিছু সেই নাম্বারে চলে যাবে। তো এটা বন্ধ করার জন্য আপনারা কি করবেন, চলে যাবেন ফোনের ডায়াল প্যাড অপশনে, এখানে গিয়ে ডায়াল করবেন #21# লিখে ডায়াল করবেন। এরপর আমাদের এখানে দেখতে পাচ্ছেন call forwarding has been disable, অর্থাৎ আপনার এখানে কল ফরওয়ার্ডিং, মেসেজ ফরওয়ার্ডিং সকল কিছু এখান থেকে ডিজেবল হয়ে গেছে। আপনারা এখন একবারে নিরাপদ। আপনাদের নাম্বারে যদি কোনো কল ফরওয়ার্ডিং, মেসেজ ফরওয়ার্ডিং করে থাকে তাহলে আপনারা এরকম করে চেক করে আপনারা এখন এই ডিজেবল করে রাখুন, তা না হলে পরবর্তীতে আপনারা কোনো প্রবলেমে পড়তে পারেন।